প্রিয় দর্শক, আরেকটি মিছিল আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, আরেকটি মিছিল আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় তিন নং দুর্গাপুর দক্ষিণ মডেল ইউনিয়নের পক্ষ থেকে এই বিশাল বড় মিছিলটি ইতিমধ্যে শুরু হয়েছে এবং সমাবেশে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার নেতাকর্মী, হাজার হাজার নেতাকর্মী নিয়ে আসলে এই সমাবেশে উপস্থিত হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলাম তিন নং দুর্গাপুর মডেল ইউনিয়ন এবং আমির জামাত ইতিমধ্যে আসছেন। আসলে ইতিমধ্যে সমাবেশ কানা কানায় পরিপূর্ণ, তারপরও মানুষ আসছেন। এটা আল্লাহ তাআলার একটা রহমত। বাংলাদেশ জামাতে ইসলাম এত নেতাকর্মী আসলে এই বাংলাদেশের মানুষ আসলে তারা আসলে তারা জানতে না, তার এত লক্ষ লক্ষ নেতাকর্মী, লক্ষ লক্ষ নেতাকর্মী, ছাত্র শিবির, সুসংগঠিত রাজনৈতিক দল, তারা আসলে তাদের আচার ব্যবহার থেকে শুরু করে সব কিছুতে আসলে তারা বাংলাদেশের মানুষের জয় করেছে, বাংলাদেশের মানুষের মন জয় করেছে।
সমাগম নিয়ে একটি মিছিল আমাদের মাঝে
মিছিল আসছে এবং মিছিল আসবে, একের পর এক মিছিল আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
নেতৃত্বে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের অসংখ্য কর্মী আমাদের মাঝে উপস্থিত হয়েছে। সম্মানিত উপস্থিতি,
অন্যান্য রাজনৈতিক দলের যে বিভাগীয় যে কর্মসূচিগুলো, সেই বিভাগীয় কর্মসূচিগুলো এত বড় হয় নাই। বাংলাদেশ জামাত ইসলামের যে কর্মসূচি আসলে বিরল ঘটনা, এই কুমিল্লার মানুষ মানুষের কাছে বিরলভাবে দৃশ্যমান হয়ে থাকবে আজকের এই সমাবেশটি, তাও আবার সকালবেলা।
এই কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন
আসলে খণ্ড খণ্ড করে মিছিল আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সম্মানিত আমির।
আরেকটি মিছিল আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।